কবিতার দুটো লাইন দিয়েই শুরু করতে চাই। বিশ্বে যা কিছু মহান চিরকল্যাণকর, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তাহলে এই দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী সমাজকে যদি আমরা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিকভাবে মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে না পারি, তাহলে কি বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়া সম্ভব? সম্ভব নয়। আর এটি উপলব্ধি করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যে কারণেই কিন্তু স্বাধীন বাংলাদেশে উনি সংবিধান থেকে শুরু করে ওনার প্রত্যেকটি পরিকল্পনা এবং প্রকল্পে সংসদ থেকে শুরু করে বিচারাঙ্গনে প্রত্যেকটা জায়গায় উনি নারীদেরকে যথাযথ জায়গায় সম্মান, মর্যাদা এবং মূল্যায়ন করার জন্য বিশেষ কোটা ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। আজকে যেরকম লায়লা পারভিন সিদ্দিকী সেজুতি আপা সংরক্ষিত মহিলা আসনে সংসদ সদস্য হয়ে নারীদের কল্যাণে সংসদে এবং সংসদের বাইরে ভূমিকা রাখার সুযোগ পেয়েছেন, এই সুযোগ কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পবিত্র সংবিধানে প্রথম এই সুযোগটা সৃষ্টি করেছিলেন। এবং আপনারা শুনলে খুশি হবেন, বঙ্গবন্ধু প্রথম সরকারি চাকুরিতে শুধুমাত্র নারীদের জন্য 10% কোটা নিশ্চিত করে গেছেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে কখনো বিচার বিভাগে কোনো নারী বিচারকের বিচারক হওয়ার সুযোগ ছিল না, সেটাও কিন্তু বঙ্গবন্ধু সেই সুযোগটা সৃষ্টি করেছিলেন। স্বাধীন বাংলাদেশে বিচার বিভাগে নারী বিচারকদের নিয়োগের মধ্য দিয়ে সেই শুভযাত্রাটা শুরু করেছিলেন। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের মায়েদের, বোনদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে সম্মান, মর্যাদা নিশ্চিত করার জন্য নাগরিক সনদপত্রে আপনারা খেয়াল করে দেখবেন, আগে যেখানে একজন নাগরিকের পরিচয় শুধুমাত্র বাবার পরিচয় হতো, সেখানে জননেত্রী শেখ হাসিনা বাবার পাশে মায়ের নামটা যুক্ত করে আমাদের নারী সমাজকে সম্মান এবং মর্যাদা আসনে অধিষ্ঠিত করেছে। দুটো উদাহরণ দিই। যখন 96 সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন, তার আগে কিন্তু আমরা যারা প্রাইমারি স্কুলে পড়তাম, আমাদের স্মৃতিপটে কিন্তু স্কুলের বেশিরভাগ শিক্ষক ছিল পুরুষ মানুষ। কিন্তু এখন যদি আপনারা কোনো স্কুলে যান, সাতক্ষীরার 7টা উপজেলা, 8টা থানা, 3টা পৌরসভা কিংবা 78টা ইউনিয়নে, যেখানেই যাবেন, যেই প্রাইমারি স্কুলেই যাবেন, আমার বিশ্বাস সেখানে কিন্তু পুরুষ শিক্ষকের থেকে নারী শিক্ষকের সংখ্যা বেশি দেখতে পাবেন। ঠিক না? এটা কি এমনি এমনি হলো? এর পেছনে একজন ভিশনারি লিডারের অবদান রয়েছে। আমাদের শ্রদ্ধেয় স্যার রুহুল হক স্যার যেটা বললেন, যেটা নেপোলিয়ন বলে গিয়েছিলেন যে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। তার সফল উজ্জ্বল দৃষ্টান্ত মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দূরদর্শী, সৎ এবং সাহসী নেতৃত্ব। একটা সিদ্ধান্ত পুরো বাংলাদেশের আর্থ সামাজিক প্রেক্ষাপটকে বদলে দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সিদ্ধান্ত দিলেন, প্রাথমিক বিদ্যালয় পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষায় নারীদের জন্য থাকবে 60% কোটা, আর এইচএসসি পাশ করলেই একজন তরুণী প্রাথমিক শিক্ষক হিসেবে পরীক্ষা অবতীর্ণ হতে পারবে। এর ফলে কি হলো? এর ফলে তিনটা কাজ হলো। প্রথম, আমি ছোটবেলায় দেখেছি, আমার গ্রামে জন্ম, চলনবিলের নাটোরের প্রত্যন্ত সিংড়া একটি গ্রামে জন্ম। যদিও আমার পরিবারে আমি বড় হয়েছি একটি মাতৃতান্ত্রিক পরিবারে, ছেলে মেয়ের মধ্যে বিভেদ করতে আমি শিখিনি, কারণ আমার মা বাবা শেখায়নি। কিন্তু আমি অনেক গ্রামে প্রতিবেশী থেকে দেখেছি, তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম হলে তারা নিজেদেরকে খুব দুর্ভাগা মনে করত। এরকম ছিল না আগে? কিন্তু জননেত্রী শেখ হাসিনা যখন এই একটি সিদ্ধান্ত দিলেন, যখন বাবারা মায়েরা দেখল যে তার কন্যা সন্তানকে কোনো মতে এইচএসসি পাশ করালেই সে প্রাইমারি স্কুলের শিক্ষক হতে পারবে, আর্থিকভাবে সচ্ছল হবে, সামাজিকভাবে মর্যাদা পাবে, তখন কিন্তু বাবা মা আর কন্যা সন্তানকে বোঝা মনে করলো না, বরঞ্চ সম্পদ মনে করতে থাকলো। দ্বিতীয়ত, আপনারা জানেন, যৌতুক প্রথা আমাদের সমাজে একটা ব্যাধির মতো আকার ধারণ করেছিল।
তো যেটা বলছিলাম যে একটা সিদ্ধান্ত একদিকে পরিবারের সম্পদে পরিণত হলো আমাদের বোনেরা, আমাদের কন্যা, আমাদের নারী, আমাদের মায়েরা, বোনেরা, অপরদিকে যৌতুক প্রথাটার প্রতিরোধে একটা কার্যকর সমাধান দিলেন জননেত্রী শেখ হাসিনা এবং সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবেও আমাদের নারী সমাজের সম্মান, মর্যাদা প্রতিষ্ঠিত করলেন। যখন মাননীয় প্রধানমন্ত্রী দ্বিতীয়বার প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন, নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে, নির্বাচনের আগে 2008 সালে 12 ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী একটি নতুন রূপকল্প ঘোষণা করলেন যে উনি 21 সালে যখন বাংলাদেশের স্বাধীনতার 50 বছর পূর্ণ হবে, তখন বাংলাদেশ হবে তথ্য প্রযুক্তি নির্ভর একটি ডিজিটাল বাংলাদেশ। এবং এই ডিজিটাল বাংলাদেশের রূপকল্পটি যার অনুপ্রেরণায় মাননীয় প্রধানমন্ত্রী দিলেন, তিনি হচ্ছেন ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট, আমাদের তারুণ্যের গর্ব, বঙ্গবন্ধুর সুযোগ্য দৌহিত্র জনাব সজীব ওয়াজেদ জয় ভাই। কেউ বিশ্বাস করেনি যে মাত্র 13 বছরের মধ্যে এই বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশে পরিণত হতে পারে। কারণ 2008 সালে এখানে আমার বোনেরা যারা হারপার প্রজেক্টে প্রশিক্ষণ নিয়েছেন, 240 জন যারা আজকে ল্যাপটপ পাবেন, আপনাদের মধ্যে যারা আছেন এখানে 2008 সালে আপনাদের বয়স কত ছিল? আচ্ছা, 2008 সালের আগে, মানে ধরেন 2008 সালে 29শে ডিসেম্বরে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আপনারা ভোট দিয়েছেন কতজন? হাত তোলেন তো। 8 সালে। আপনি তো নিশ্চয়ই হার পাওয়ারেন না, আপনি নিশ্চয়ই his power, you are not her power. Her পাওয়ারের প্রশিক্ষণ যারা নিয়েছেন, আজকে যারা ল্যাপটপ পাবেন, এদের মধ্যে কয়জন আছেন যারা 2008 সালের 29শে ডিসেম্বরে ভোট দিয়েছিলেন? একজনও না, সবাই বাচ্চা পোলা পায়। দুইজন পেয়েছি, দুইজন, তিনজন পেয়েছি। তার মানে আপনাদের সকলের বয়স তিনজন ছাড়া 18-র নিচে ছিল। এটা সত্য তো? হিসাব করে দেখেন নিজেরা, কি হাসি পাচ্ছে? তখন সবাই বাচ্চা ছিলেন আপনারা, এখনো বাচ্চা আছেন, কিন্তু আপনারা যোগ্য এবং দক্ষ হয়ে গড়ে উঠেছেন মাত্র 5 মাসের ব্যবধানে। যেটা আমি শুনলাম আমাদের এখানে টুম্পা, নাজনীন এবং চম্পক, তারা যে চমৎকার বক্তব্য দিল যে 4 মাস 5 মাস আগে যে কিনা কম্পিউটার কিভাবে চালাতে হয় জানতো না, সে আজকে এই কম্পিউটার আর ইন্টারনেটে যুক্ত হয়ে নিজের মেধা আর প্রযুক্তির শক্তি সমন্বয়ে সে সাতক্ষীরার একটা প্রত্যন্ত গ্রাম তালা কিংবা কলোড়ায় বসে সে ইউরোপ, আমেরিকায়, অস্ট্রেলিয়ায় অনলাইন মার্কেট প্লেসে বসে আউটসোর্সিং করে সে ডলার, পাউন্ড, ইউরোতে আয় করছে। এখন সাতক্ষীরা মানুষ কিন্তু শুধু চিংড়ি রপ্তানি করেই বৈদেশিক মুদ্রা আয় করে না, এখন তাদের ব্রেইন ব্যবহার করে তাদের সেবা রপ্তানি করেও কিন্তু তারা রেমিটেন্স বাংলাদেশে আনছে, এবং সেটা আমাদের বোনেরা প্রমাণ করেছে মাত্র 4 মাসের ব্যবধানে। তার মানে সাতক্ষীরায় বসে বাংলাদেশের রপ্তানি আয় বৃদ্ধি করা সম্ভব, নিজের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করা সম্ভব, নিজের পরিবার এবং দেশের আর্থিক সমৃদ্ধি আনা সম্ভব। সেটা আমাদের বোনেরা, আমাদের স্মার্ট নারী উদ্যোক্তারা প্রমাণ করেছে। আমরা সত্যি আপনাদের জন্য গর্বিত, আনন্দিত এবং আপনাদের জন্য শুভকামনা জানাই। দ্বিতীয় যে কথাটি বলছিলাম, এই সাতক্ষীরা জেলায় 78টা ইউনিয়ন রয়েছে। এই 78টি ইউনিয়নে আপনি গেলে দেখবেন একটি করে ইউনিয়ন ডিজিটাল সেন্টার সজীব ওয়াজেদ জয় ভাইয়ের পরামর্শে মাননীয় প্রধানমন্ত্রী 2010 সালের 11ই নভেম্বর প্রতিষ্ঠা করেছিলেন। এবং এখানে গেলে দেখবেন একজন ছেলে উদ্যোক্তার পাশে একজন মেয়ে উদ্যোক্তা বসে কম্পিউটার নির্ভর প্রায় 2500 সেবা তারা কিন্তু প্রদান করছে মানুষের দোরগোড়ায়। সময় কমেছে, অর্থ খরচ কমেছে, দুর্নীতি কমেছে, আর ডিজিটাল সরকারের ডিজিটাল সেবাটা সরকারের দোরগোড়ায়, একেবারে জনগণের দোরগোড়ায় সরকার পৌঁছে দিয়েছে। এখানে মাননীয় প্রধানমন্ত্রী এটি যুগান্তকারী সিদ্ধান্ত দিয়েছিলেন যে একজন ছেলে উদ্যোক্তার পাশে অবশ্যই একজন মেয়ে উদ্যোক্তাকে নির্বাচন করতে হবে। এখন এই 4500 ইউনিয়ন, 319টা পৌরসভা, 12টা সিটি কর্পোরেশন, সব মিলিয়ে প্রায় যে 9000 ডিজিটাল সার্ভিস ডেলিভারি সেন্টার রয়েছে, সেখানে কিন্তু 50% উইমেন ডিজিটাল অন্টারপ্রেনার তারা সেবাটা দিচ্ছে। তো এইটা আমি এই জন্যই বললাম যে মাননীয় প্রধানমন্ত্রীর এই দুটো সিদ্ধান্ত আমাদের বাংলাদেশের নারী উদ্যোক্তা এবং নারী কর্মসংস্থানের জন্য ঐতিহাসিক যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে ইতিহাসে থেকে যাবে। সেরকমই একটি সিদ্ধান্ত আমাদের এই হার পাওয়ার প্রজেক্ট। আমি জানি যে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়গণ, বিশেষ করে আমাদের সদরের মাননীয় সংসদ সদস্য আশরাফুজ্জামান ভাই বলেছেন যে উনার এলাকার তরুণ তরুণীদের কর্মসংস্থানের জন্য উনি এখানে একটি IT training incubation centre চান। আমাদের জেলা আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক শেখ এজাজ আহমেদ স্বপন ভাই আমার কাছে একটা চিরকুট পাঠিয়েছেন যে এখানে আমাদের সেই প্রকল্প হবে কিনা। রুহুল হক স্যারও বলেছেন, স্বপন ভাইও বলেছেন, সেজুতি আপাও বলেছেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে যে সাতক্ষীরার তরুণ তরুণীদের স্মার্ট কর্মসংস্থানের ঠিকানা আমাদের সজীব ওয়াজেদ জয় ভাইয়ের brain child Sheikh Kamal IT training incubation centre সাতক্ষীরায় 130 কোটি টাকা ব্যয়ে ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে বাস্তবায়ন হবে, যেখানে স্থায়ীভাবে প্রতি বছর সরাসরি 1000 প্রশিক্ষণ এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে অন্তত 2000 ছেলে মেয়ের কর্মসংস্থান আমরা প্রতি বছর সেখান থেকে করতে পারব। দ্বিতীয় সুখবর, আমাদের 7টি উপজেলার মধ্যে 3টি উপজেলায় আমরা আজকে 240 জনকে প্রশিক্ষণ শেষে এই বিশ্বজয়ের হাতিয়ার জননেত্রী শেখ হাসিনা স্মার্ট উপহার made in Bangladesh laptop Core i5 11th generation ওয়ালটনের made in Bangladesh ল্যাপটপ আমরা উপহার দিচ্ছি। তবে শুধুমাত্র 3টি উপজেলায় নয়, সকলের যেহেতু চাহিদা রয়েছে, আমরা বাকি 4টি উপজেলাও আমরা খুব অল্প সময়ের মধ্যে হাড় পাওয়ার প্রশিক্ষণ শুরু করব এবং সেখানেও আমরা ল্যাপটপ প্রদান করব। আমি দেখেছি রুহুল হক স্যার তার নিজের উদ্যোগে নিজের পয়সা খরচ করে ওনার যে প্রশিক্ষণ কেন্দ্রগুলো করেছেন কম্পিউটার এবং আরও অন্যান্য দক্ষতা নির্ভর কর্মমুখী শিক্ষা, সেখানেও আমরা আমাদের শেখ রাসেল ডিজিটাল ল্যাব দেব। এবং ইতিমধ্যেই যে 110টি শেখ রাসেল ল্যাব আমাদের সাতক্ষীরা জেলায় প্রতিষ্ঠা করেছি, এর সাথে সাথে এই অর্থ বছরে 50টি এবং আগামী অর্থ বছরে আরও 50টি, মোট আরও 100টি Sheikh Russel digital computer lab আমরা আমাদের এই 7টা উপজেলায় 4টা নির্বাচনী আসনে আমরা প্রতিষ্ঠা করব। পাশাপাশি আরও বলছি যে আমাদের পরিকল্পনা মন্ত্রণালয় কিন্তু আমরা 500 উপজেলার জন্যই আমরা এই প্রশিক্ষণ কর্মসূচি এবং প্রকল্পটি দিয়েছিলাম, কিন্তু আসলে শুধুমাত্র প্রশিক্ষণ কতটুকু সফল হবে এই কারণেই পরিকল্পনা মন্ত্রণালয় থেকে আমাদেরকে 130টা উপজেলা অনুমোদন দেয় এবং বাকি যে 21টা আগে আমরা পাইলট করেছিলাম সব মিলে 151টি উপজেলা কাভার হচ্ছে, কিন্তু বাকি যে 349টি উপজেলা বাদ থেকে গেল, আমি বিশ্বাস করি যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনাদের সাফল্যের গল্পগুলো যখন আমরা তুলে ধরতে পারবো, তখন আপনাদের এই 25,000 স্মার্ট নারী উদ্যোক্তাদের সাফল্যের উপরে নির্ভর করে অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী বাকি যে 349টি উপজেলা বাকি আছে সেখানে আরও কয়েক লক্ষ স্মার্ট নারী উদ্যোক্তা তৈরি করার জন্য হার পাওয়ারের পরবর্তী প্রকল্পটা অনুমোদন দেবেন। তো এখানে ইন্টারনেট সংযোগের কথা বলেছেন রুহুল হক স্যার, আমি অপরচুনিটিজ are not. তো আমাদের এই ট্যালেন্টেড যারা ফিউচার স্মার্ট সিটিজেনরা আছে তারা যাতে অপরচুনিটিটাও পায় সেই কারণে আমরা তাদেরকে উৎসাহ দিতে চাই। আমি ফোন করেছিলাম বোরহানউদ্দিনকে, আমি ওকে কথা দিয়েছিলাম যে ওকে প্রয়োজনীয় সহযোগিতা করব। আজকে আমাদের ডিজিটাল বাংলাদেশ আর্কিটেক্ট, তারুণ্যের গর্ব সজীব ওয়াজেদ জয় ভাইয়ের পক্ষ থেকে বোরহানের জন্য একটা স্মার্ট উপহার, একটা ল্যাপটপ নিয়ে এসেছি আমি জয় ভাইয়ের পক্ষ থেকে দেব। এবং ওর ফাইটার প্লেন বানানোর যে স্বপ্ন সেটা পূরণের জন্য আমাদের ইনোভেশন গ্রান্ট ওর 1 লক্ষ লাগুক আর 10 লক্ষ টাকা লাগুক, আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে তাকে প্রদান করব। আমরা চাই আমাদের এই ভবিষ্যৎ স্মার্ট বাংলাদেশের যারা নেতৃত্ব দেবে তারা যাতে তাদের শৈশব কৈশোর ছাত্র জীবন থেকে এই ধরনের উদ্ভাবনী মানসিকতা নিয়ে সম্ভাবনা স্বপ্নগুলোকে পূরণের জন্য তারা কাজ করতে পারে। তার জন্য আমরা ইতিমধ্যেই 300টি Sheikh Russel school of future প্রতিষ্ঠা করেছি। রুহুল হক স্যার বলেছেন শিক্ষকদের প্রশিক্ষণ দরকার। আমরা 36,000 শিক্ষকদের প্রশিক্ষণও আমরা শিক্ষা মন্ত্রণালয়ের পাশাপাশি আইসিটি থেকেও দিচ্ছি। আগামীতে আরও 300টি স্কুলে আমরা রোবোটিক্স ল্যাব করব, আরডুইনো ল্যাব করব, যাতে চতুর্থ শিল্প বিপ্লবের যে প্রয়োজনীয় প্রযুক্তিগুলো আছে, artificial intelligence, robotics, microchip designing, cyber security, blockchain, augmented reality, virtual reality, এই ধরনের প্রযুক্তি সম্পর্কে যাতে আমাদের সন্তানেরা তাদের শৈশব থেকেই একটা প্রবলেম সলভিং মাইন্ডসেট নিয়ে বড় হতে পারে, ইনোভেটিভ মাইন্ডসেট নিয়ে বড় হতে পারে, তার জন্য সেই সুযোগটাও আমরা তৈরি করতে চাচ্ছি। তো আমি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। যেটি আমাদের সেজুতি আপা বলেছেন যে আজকে আমাদের দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে হবে যে আমরা নারী সমাজ, আমরা যেন পিছিয়ে পড়ে না থাকি, আমরা নারী পুরুষ একসাথে যাতে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার আধুনিক রূপ জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমরা যাতে অংশগ্রহণ করতে পারি, সেই সুযোগটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের সামনে করে দিয়েছেন। আপনারা শুধু সেই সুযোগটা গ্রহণ করবেন। আপনাদের পাশে আমরা ছিলাম, আছি এবং আগামীতেও থাকব। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়াছে, প্রেরণা দিয়াছে বিজয়া লক্ষ্মী নারী। আসুন আমরা সবলে মিলে আমরা প্রত্যয় ব্যক্ত করি, আমরা নারী, আমরাই পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বোরহান আসছে।